এটা হচ্ছে আপনার একটা ফাইটার ফিশ। ফাইটার ফিশটা আমি এখন আমাদের যে একটা শাপলার ট্যাঙ্ক করেছিলাম এটাতে দিব। মাশাআল্লাহ, কি সুন্দরভাবে আপনার রঙ্গন ফুলে, এটা বড় সাইজের একটা রঙ্গন ফুলের গাছ, খুব সুন্দরভাবে ফুল ফুটে আছে। তো ফাইটার ফিশটা আসলে আমি এখানে দিব কারণ এটা পাপড়িগুলো একটু নষ্ট হয়ে গেছে, এটা কিছুদিন পর আবার আমরা সংগ্রহ করতে পারবো এখান থেকে। এখানে যদি দিয়ে থাকি তাহলে এটা আবার আগের মতো আগের রূপে ফিরে আসবে। দেখতে পাচ্ছেন এটা গোল্ডেন কালারের খুব সুন্দর একটা ফিশ। ঝাড়ের মধ্যে থাকার কারণে ফিশগুলো অনেক সময় ফ্যাকাশে টাইপের হয়ে যায়। তো এটাকে আমি এখন আমাদের এই বড় ট্যাঙ্কের মধ্যে দিয়ে দিলাম। এটা শাপলা একটা ট্যাঙ্ক। তো এটার মধ্যে আরও অনেক ফিশ রয়েছে, মৌলি, ক্যাটফিশ এবং গোরামি ফিশ, আরও অনেকগুলো ফিশ রয়েছে।